আজকে কাকে নিয়ে কথা বলবো জানেন? পুরোটা চ্যাপ্টার হচ্ছে আমরা কথা বলবো আজকে আমাদের আরসিসি ক্রিমকে নিয়ে। বিগত 3.5টা বছর ধরে আমি আপনাদেরকে আরসিসি ক্রিম দিয়ে আসছি। আর আরসিসি ক্রিম মেখে অনেকের মেস্তা একদম গায়েব হয়ে গেছে। মেস্তাও যে কাম ব্যাক করে না আপু, 2 দিন পর পর আমার মেস্তা চলে যায় আবার আসে, এই প্রবলেমটা আপনারা যারা ফিনিশ করতে চাচ্ছে আরসিসি ক্রিম তাদের জন্য পারফেক্ট। আরসিসি ক্রিম শুধুমাত্র যে মেস্তা চলে যায় তা কিন্তু না, যারা আপনার একটা গ্লাসি একটা সুন্দর হোয়াইটনিং স্কিন চাচ্ছেন, মেস্তা রিমুভের পাশাপাশি আপনার ব্রণের দাগ উইথ আমাদের যাদের প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে যাদের ফ্রিকলস এবং লাল তিল ব্রাউন তিল আছে, তারা যারা হচ্ছে রিমুভ করতে চাচ্ছেন আরসিসি ক্রিম হচ্ছে তাদের জন্য একটা বেস্ট চয়েস। আর যাদের স্কিনে প্রচুর পরিমাণে স্কিনটা অনেক ড্যামেজ, রিপেয়ার করতে হবে, তাই তো আরসিসি ক্রিমটা চয়েস করবেন, এটা আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে। আর আপনারা যারা আছেন এখানে, অনেকে মনে করে যে আপু আরসিসি ক্রিম ইউজ করলে নাকি আপনার টোটালি হচ্ছে ধবল রোগের মতো ফর্সা হবে। আপনি যেটা মনে করছেন এইটা একদম কারেক্ট। আপনি যদি অতিরিক্ত ফর্সা না চান তাহলে কিন্তু আরসিসি ক্রিমটা আপনার জন্য না। আর আরসিসি ক্রিম ব্যবহার করবেন 15 বছর থেকে শুরু করে, আর যারা প্রেগনেন্ট তারা হচ্ছে আরসিসি ক্রিম ব্যবহার করতে পারবেন না। এই হচ্ছে আপনাদের জন্য কিছু কথা। এটার মধ্যে 8টা ইনগ্রেডিয়েন্টস আছে, যেটার মধ্যে হচ্ছে আমরা পুরো 8টা ইনগ্রেডিয়েন্টস আমাদের এটার মধ্যে আরবুটিন, গ্লুটা, মানে হোয়াইটনিংয়ের সব ইনগ্রেডিয়েন্টস তো আছেই, পাশাপাশি দাগের জন্য খুবই পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস যেগুলো হোয়াইটনিং, পিম্পলস অ্যান্ড মেস্তার জন্য খুবই কার্যকরী। আর এগুলো কিছু ব্ল্যাক টাইপের ইনগ্রেডিয়েন্টস হয় যেগুলো নাকি খুবই সিক্রেট, সব ক্রিমে ইউজ করা হয় না। এবং আরসিসি ক্রিমে যে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এটা আমাদের জন্য লাক ফেভার করেছে। সো আমরা হচ্ছে যারা এখানে আছি, যদি আপনার ব্রণের দাগের আর আপনার স্কিনের যে কোনো ধরনের দাগ, আপনি স্কিনটাকে একদম ক্লিয়ার একটা চকচক হোয়াইটনিং স্কিন যদি চান তাহলে আরসিসি ক্রিমটা আপনার জন্য একটা বেস্ট চয়েস। আর মেস্তার জন্য তো একদম প্রচুর পরিমাণে ভালো একটা ক্রিম হচ্ছে আমাদের আরসিসি ক্রিম। শুধুমাত্র দুইটা পাবলিক ইউজ করতে পারবেন না, এক হচ্ছে 15 বছরের কম বয়সে যারা ছেলেমেয়েরা আছো তারা ইউজ করতে পারবে না, আর যাদের স্কিনে মেস্তা আছে বাট আপনি প্রেগনেন্ট অবস্থায় এটা ইউজ করা যাবে না। সো বাকিরা সবাই আপনাদের জন্য ইনবক্স ওপেন আছে, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে।